কি তৈরি তো সকলে? আর কিছু সময়ের মাত্র অপেক্ষা। আমার সকল যোদ্ধা তৈরি তো? সেই শুভক্ষণ তো প্রায় সমাগত। এখন তোমাদের ফলাফল জানার সময় একেবারে কাছে এসে গেছে। হয়তো আগের রাত্রিটায় তোমরা কেউ ঘুমিয়েই উঠতে পারোনি। সকাল 9টায় প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে তোমাদের সেই চূড়ান্ত ফলাফল আসতে চলেছে। তোমরা যে যেমন পরীক্ষা দিয়েছো সেই অনুযায়ী তোমাদের রেজাল্ট হবে। তাই এই নিয়ে কিন্তু একেবারেই মন খারাপ কেউ করবে না। যার যেমন রেজাল্ট হয়েছে তাতেই খুশি থাকার চেষ্টা করবে। আজকের ঠিক এই সময় এসে ছোট্ট একটা উপস্থাপনা তোমাদের জন্য নিয়ে চলে এলাম কিছু কথা বলার জন্য। এখনও তোমরা যারা যারা ভীষণ নার্ভাস ফিল করছো তোমাদের জন্য, যাদের মধ্যে অনেক টেনশন হচ্ছে তাদের জন্য বলি, তোমরা কেউ কেউ হয়তো ভাবছো যে আমি যে লুজ শিটটা নিয়েছিলাম সেখানে নাম্বারিং করেছিলাম তো, যদি না করে থাকি তাহলে কি আমার খাতাটা বাদ যাবে? আচ্ছা, আমি রোল নাম্বারটা ঠিক করে লিখেছিলাম তো, যদি না করে থাকি তাহলে কি বাদ যাবে? তোমাদের এই প্রশ্নের অ্যান্সারে বলি, এইরকম কিচ্ছু হবে না। সমস্ত দিক কিন্তু এক্সামিনাররা অনেক সময় অনেক সহনশীলতার সঙ্গে দেখেন, আর এই সমস্ত ছোট ছোট কারণে তোমাদের খাতা কিন্তু বাদ হয়ে যাবে না, তাই একেবারে চিন্তা নয়। আর কিছু সময় পরে তোমাদের প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে রেজাল্ট অ্যানাউন্স হবে, সেখানে মেধা তালিকা প্রকাশ করা হবে। মেধা তালিকাতে প্রথম 10 জনের নাম উঠে আসবে, পাশের হার জানানো হবে, ছেলেদের পাশের হার, মেয়েদের পাশের হার, কোন জেলা এগিয়ে রয়েছে, এই সমস্ত কিছু যেমন জানতে পারা যাবে, তেমনি 9:45 থেকে তোমরা অনলাইনে তোমাদের রেজাল্ট কিন্তু চেক করে নিতে পারবে। তার জন্য আমি এখানে দুটো ওয়েবসাইট বলেছি। এই দুটো সাইট হচ্ছে সরকারি সাইট। অনেক সময় সাইবার ক্র্যাশ হতে পারে, নানান রকম টেকনিক্যাল ইস্যু হতে পারে। তার জন্য অ্যাট এ টাইম যখন 10 লক্ষ ছাত্রছাত্রী একসঙ্গে রেজাল্ট দেখতে চায় তখন কিন্তু একটা সমস্যা তৈরি হয়। তাই আমি বলবো তোমরা এই দুটো ওয়েবসাইট ভিজিট করে খুব সহজে কিন্তু নিজের রেজাল্টটা দেখে নিতে পারবে। তাছাড়া আরও একটা অ্যাপের নামও আমি দিয়েছি, এখানে দেখে নাও। এই অ্যাপটাও কিন্তু খুবই কার্যকরী, এর মাধ্যমেও অনলাইনে তোমার রেজাল্টটা তুমি চেক করে নিতে পারবে। তবে এই অনলাইন রেজাল্ট চেকের সময় কিন্তু তোমার যে যে জিনিসগুলো রাখবে সেটা হচ্ছে roll number, date of birth আর একটা ক্যাপচা কোড। এই রোল নাম্বার, তোমার ডেট অফ বার্থ এবং ক্যাপচা কোড দেওয়ার পর ভালো করে একবার চেক করে নেবে, তারপর তোমরা সেটাকে সাবমিট করবে, তাহলেই দেখবে সেখানে তোমাদের রেজাল্ট শো করছে। এইবার এই রেজাল্টে তোমাদের কি কি তোমরা দেখতে পাবে, সেখানে অবশ্যই প্রথমেই যেটা আসবে সেটা তোমার নাম আসবে, তারপরে সেখানে তোমার রোল নম্বর আসবে, তারপর সাবজেক্ট অনুযায়ী তোমার রেজাল্ট আসবে। First language, second language, mathematics, geography, history, life science, physical science, এইভাবে সাবজেক্ট অনুযায়ী তুমি কত নম্বর পেয়েছো 100-র মধ্যে সেটা আসবে, গ্রেডটা আসবে, টোটাল আসবে। আর একটা কি আসবে বিষয়, সেটা হচ্ছে রিমার্কস। এই রিমার্কসে অনেক সময় যেটা বিভিন্ন জিনিসগুলো লেখা থাকে সেটাই আমি এখন তোমাদের কাছে আলোচনা করে দিচ্ছি। তোমার রেজাল্টে যেটাই আসুক না কেন ঘাবড়ে একেবারেই যাবে না।
রিমার্কসে যদি পাস লেখা থাকে বা পি লেখা থাকে, তার মানে তো তুমি বুঝেই গেলে যে তাহলে তুমি কৃতকার্য হয়েছো, অর্থাৎ পাস করে গেছো। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই পি বা পাস কথাটা থাকে না, সেখানে অন্যরকম কিছু রিমার্কস থাকে। সেখানে কিন্তু যখন অন্যরকম রিমার্কস থাকবে তখন তুমি তোমার কিন্তু সাবজেক্ট অনুযায়ী নাম্বারগুলো দেখতে পাবে না। কি কি রিমার্কস থাকে সেটা জানানোর আগে প্রত্যেককে আমার তরফ থেকে জানাই অল the very best. প্রত্যেকের রেজাল্ট খুব খুব ভালো হোক, আমার তরফ থেকে এবং চ্যানেলের তরফ থেকে অনেক শুভকামনা, অনেক অভিনন্দন, অনেক শুভেচ্ছা, সমস্ত কিছু তোমাদের জন্য থাকলো। প্রত্যেকের মুখে চওড়া হাসি ফুটে উঠুক, সবাই হাসি হাসি মুখে রেজাল্ট পেয়ে যাও। এইবার যেটা তোমাদের জানাচ্ছিলাম সেটা হচ্ছে এই রিমার্কস দেখেই কিন্তু তোমরা বুঝে যাবে যে পাশ হয়েছে না ফেল হয়েছে। তাহলে রিমার্কসের ঘরে পি বা পাস কথাটা লেখা থাকা মানে সফল হয়েছো, পাশ করে গেছো। সেখানে সাবজেক্টও দেখতে পাবে, তার পাশে তার নাম্বারগুলোও দেখতে পারবে। কিন্তু রিমার্কসের পাশে বেশ কিছু কথা যদি থাকে, যেমন ধরো not promoted, এটা থাকতে পারে, বা বলতে পারে কন্ট্যাক্ট your school, এটা বলতে পারে। আবার অনেক সময় থাকে আনসাকসেসফুল। এই কথাগুলো রিমার্কসের ঘরে যদি থাকে তাহলে তোমাকে বুঝে নিতে হবে যে সেক্ষেত্রে পাশ হয়নি, সেটা ফেল হয়ে গেছে, এবং সেখানে কিন্তু তুমি সাবজেক্টের পাশে নাম্বারগুলো দেখতে পারবে না। আর বিভিন্ন কারণে এই ধরনের রিমার্কস লেখা থাকে, হয়তো হতে পারে সেটা অনেকগুলো সাবজেক্টে ফেল হয়ে গেছে, হয়তো হতে পারে সেই খাতাটা বাতিল হয়েছে কোনো কারণে। তো যাই হোক না কেন তার জন্য কিন্তু এই ধরনের রিমার্কসগুলো দেওয়া থাকে। তো তোমার রেজাল্ট যাই হোক সেটাকে মেনে নিতে হবে। আর ফেল মানেই যে একেবারে জীবন শেষ এরকম কিন্তু নয়। তোমাদের এর আগের ভিডিওতেও আমি জানিয়েছি সবটাকে মেনে নিতে হবে। আর এরপরেও কিন্তু ফেল লেখার পরেও তোমাদের পাশ করার সুযোগ কিন্তু থেকে যায়। সেটা কি না, এই যে পাবলিক হয়ে গেল, রেজাল্টটা পাবলিক হয়ে গেল, এরপরেও একটা রিভিউয়ের সুযোগ থাকে। যারা অকৃতকার্য হয় বা ফেল করে তাদের জন্য খাতাটা আবার রিভিউ করার, মানে আরও একবার ভালো করে চেক করার জন্য, রিচেক করার জন্য সুযোগ দেওয়া থাকে, যেটাকে বলা হয় তাকে পিপিআর। আর সেটা করতে হয় রেজাল্ট আউটের 15 দিনের মধ্যে। এই সম্পর্কিত ডিটেলসে পরে তোমাদেরকে আবার আলোচনা করে জানিয়ে দেব। আজকের আলোচনায় এইটুকুই তোমাদের জন্য উপস্থাপনা ছিল। একেবারে শেষ মুহূর্তে তোমাদের জানিয়ে দিলাম রিমার্কসে, রেজাল্টের রিমার্কসে যদি এই কথাগুলো থাকে তাহলে তোমরা কি বুঝবে।